এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের পরীক্ষা নিয়ে অনেক জল্পনা কল্পনা বর্তমানে দেশের মধ্যে হচ্ছে। সো তার মধ্যে আবার এই যে চট্টগ্রামে বন্যা, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের বিষয়টা সামনে এসেছে, তার মধ্যে আবার ডেঙ্গুর বিষয়টা সামনে এসেছে। ডেঙ্গুর অবস্থা অনেক জায়গায় খুবই ভয়াবহ। তার মধ্যে আবার তোমাদের সিলেবাসও শেষ হয় নাই, সেই বিষয় নিয়ে তো আন্দোলন রয়েছে, আবার রাজনৈতিক কারণও রয়েছে। অর্থাৎ অনেকগুলো সংমিশ্রণে তোমরা বর্তমান অবস্থায় রয়েছো। কি হচ্ছে তোমরা অনেকেই বুঝতেছো না। আজকের লাস্ট আপডেট পর্যন্ত আমি এখানে ভিডিওটা শেয়ার করছি যে কি কি হচ্ছে এবং পরীক্ষা নিয়ে কোনো সমস্যা আছে কিনা। তার আগে বলি, একটা বহিষ্কৃত তালিকা প্রকাশ করা হয়েছে যে পরীক্ষায় বহিষ্কৃত শিক্ষার্থীদের তালিকা। সো দোয়া করি তোমাদের কারোর নাম যেন এই তালিকায় না ওঠে, কারণ এখানে তালিকায় নাম উঠলে জীবনটা শেষ, ঠিক আছে? সো এই হচ্ছে কথা। আবার এবার মূল টপিকে চাই, যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে করে রেখো। তোমাদের আইসিটি বিষয়ে মানবন্টন কিন্তু এর মধ্যে ভিডিও তারা জানিয়েছে নোটিশ প্রকাশ করে, এই যে মানবন্টন ৭৫ নম্বরের পরীক্ষা। এর মধ্যে আইসিটি বিষয়ে আমরা কিন্তু সাজেশনও তৈরি করেছি জাস্ট এই ৫০ নম্বরের সৃজনশীল এবং বহু নির্বাচনী। তো তোমরা সেই ভিডিওটা দেখে নিও। আইসিটির মান তোমাদের মাত্র দুইটা অধ্যায় পড়লেই হবে, কোন দুইটা অধ্যায় কোন টপিকগুলো সেগুলো সেখানে আলোচনা করেছি। এখন আমরা কথা বলি তোমাদের পরীক্ষা নিয়ে সরাসরি। প্রথমত বলি বন্যা নিয়ে, তার আগে ডেঙ্গু নিয়েই বলা উচিত, কারণ ডেঙ্গু রোগটা যে অবস্থান ধারণ করছে তাতে বর্তমানে একদম যে ভালো একদম খারাপ তাও না, মোটামুটি অবস্থায় আছে। এক্ষেত্রে ডেঙ্গুর কারণে পরীক্ষা স্থগিত হবে না, এটা মাথায় রাখো। কারণ ওই শিক্ষামন্ত্রী নির্দেশনা দিয়ে দিয়েছে যে কেন্দ্রগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, আর এইটুকুই নির্দেশনা ভাই, ডেঙ্গুর কারণে কোনো সমস্যা হবে না। আর আমি তোমাদের এই গত বছরের সিলেটের বন্যার কথা মনে করে দিতে চাই। গত বছর সিলেটে বন্যা হয়েছিল, তার সাথে সুনামগঞ্জ, তার সাথে কিশোরগঞ্জ, আরও অনেক জায়গায় বন্যা হওয়ার কারণে গত বছর কিন্তু এসএসসি পরীক্ষা মানে তোমাদের জুনিয়রদের পরীক্ষাটা স্থগিত করেছিল, প্রায় এক মাস পর পরীক্ষা নিছে। কিন্তু এই বছরে এবং গত বছরে আরও একটা ঘটনা ঘটেছিল যে দিনাজপুর বোর্ডে প্রশ্ন ফাঁস হয়েছিল, তাই শুধু দিনাজপুর বোর্ডের পরীক্ষা স্থগিত করেছিল। এবছরও কিন্তু বন্যা হয়েছে, এই যে রিসেন্টলি একটা বন্যা এসে গেল না, চট্টগ্রামের উপর দিয়ে গেল, সেখানে শুধুমাত্র ৪টা বোর্ডের পরীক্ষা স্থগিত করেছে। কোন কোন? যশোর, বরিশাল, তারপর হচ্ছে কুমিল্লা এবং হচ্ছে চট্টগ্রাম। অর্থাৎ যে বোর্ডের উপরে ইফেক্ট পড়তেছে শুধু সেই বোর্ডের পরীক্ষা স্থগিত করছে, বাকি সকল বোর্ডের পরীক্ষা কি চলমান ছিল। এক্ষেত্রে যদি চট্টগ্রাম সহ চট্টগ্রামের ৪টা জেলা, চট্টগ্রাম সহ ৪টা জেলা অর্থাৎ বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, তার সাথে হচ্ছে তোমার কক্সবাজার এবং চট্টগ্রাম, এই ৫টা জেলা বলা যায় চট্টগ্রামের মূল বিভাগটাই এই মুহূর্তে পুরো পানিবন্দী অবস্থায় আছে, তাই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে চট্টগ্রামের যেহেতু বন্ধ করেছে, এখন অনেকেই ধারণা করতে পারতেছে যে চট্টগ্রাম বন্ধ করেছে, আমার শুধু মনে হয় চট্টগ্রামে পরীক্ষা স্থগিত করবে, মানে আমাদের সারা দেশে পরীক্ষা স্থগিত করবে। প্রথমত পরীক্ষা স্থগিত করা বা পরীক্ষা পিছিয়ে আনার কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে আসেনি। সো যদি বন্যা ওই পরীক্ষার সময়ও থাকে তখন হয়তো বা সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে।
আমি কি বলেছি শুনেছ? যদি বন্যার 17 তারিখ পর্যন্ত চলমান থাকে তাহলে হয়তোবা শুধুমাত্র চট্টগ্রামের পরীক্ষা স্থগিত হতে পারে, অন্যান্য বোর্ডগুলো পরীক্ষা হবে। কারণ এখানে আমি বলি একটু তোমাদেরকে দেখাই যে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, তারপর হচ্ছে বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, এদের তো কোনো সমস্যা নাই, সমস্যা শুধু চট্টগ্রামে। সো এদের পরীক্ষা স্থগিত করার কোনো মানেই হয় না। তো সেই জায়গা থেকে তারা পরীক্ষা স্থগিত করলে যদি বন্যার কারণে করে, যে এলাকায় বন্যা হবে শুধু সেই বোর্ডের পরীক্ষা স্থগিত হবে, এটা মাথায় রেখো। এ কারণে পুরো দেশের উপর প্রভাব পড়বে না, এটা অনেক আগে পড়তো, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে যে যে বোর্ডে পরীক্ষার সমস্যা হবে শুধু সেই বোর্ডে পরীক্ষা স্থগিত করবে। সো এক্ষেত্রে আমি আবার বলছি, এই মুহূর্তে পরীক্ষা স্থগিত করা বা পিছিয়ে নেওয়ার মতো চট্টগ্রাম বোর্ড এরকম কোনো কিছু হয়নি। সো টেনশন করতে হবে না। যদি হয় পরীক্ষা পর্যন্ত চলমান থাকে এরকমের বিপদ আপদ, তখন হয়তো বা সিদ্ধান্ত আসতে পারে। এখন তোমরা দেখো, তোমরা আল্লাহকে ডাকো, কাজে লাগবে যদি আল্লাহ তাআলা তোমাদের কোনো ধরনের পরীক্ষা পিছিয়ে দেওয়ার ঘটনা ঘটাইতে পারে। এছাড়া পরীক্ষা পিছিয়ে দেওয়ার মতো কোনো কিছু হবে না। রাজনৈতিক বিষয়গুলো আপাতত চেপে যাচ্ছে, কারণ পরীক্ষা উপলক্ষে হয়তো পরীক্ষার পর রাজনীতি আরও বেশি উত্তাল হবে মাঠ। কিন্তু এই মুহূর্তে আপাতত মনে হচ্ছে যে পরীক্ষা তোমাদের পিছনের মতো আর কোনো কিছুই নাই, যেহেতু শিক্ষামন্ত্রী বলে দিয়েছে এবং তোমাদের এই যে পরীক্ষার এই যে দেখতে পাচ্ছ লেটেস্ট নোটিশের সব নোটিশ প্রকাশ তারা করে দিয়েছে, পরীক্ষা রিলেটেড যেখানে যা আছে, অর্থাৎ তারা পরীক্ষার প্রস্তুতি একদম পুরো দমে আছে। সো অটোপাস বা স্থগিত হওয়া বা নম্বর কমিয়ে দেওয়া এরকম কোনো ঘটনার ব্যাপারে তারা এই মুহূর্তে আর জানছে না। শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলনের পরে বিষয়টা এমনিতেই সব ধামাচাপা পড়ে গেছে। এখন এটা নিয়ে যারা কথা বলবা বা যে টেনশন করবে এটা বাড়তি। সো এই হচ্ছে কথা। আপাতত তোমরা পড়াশোনা করো, এটা তোমাদের কাছে এটাই পরামর্শ থাকবে। পড়াশোনার বাইরে কোনো কিছু চিন্তা করো না, চিন্তা করে প্রতিদিন 10 মিনিট করে এগুলো নিয়ে চিন্তা করবা, বাট বাকি সব সময় পড়াশোনার মধ্যে থাকো, ঠিক আছে? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।